দুর্ঘটনায় পুলিশের গাড়ি, ঘটনায় জখম গাড়িতে থাকা পুলিশকর্মী ও চালক। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার আশ্রমপাড়া সংলগ্ন রাজ্য সড়কে। জানা যায়, ইসলামপুর পুলিশ জেলার অ্যান্টি ক্রাইম টিমের দায়িত্বে থাকা সাব ইন্সপেক্টর জয়ন্ত কুমার ঝা প্রবল বৃষ্টির মধ্যে নিজের ডিউটি করে পুলিশ লাইনের উদ্দেশ্যে যাচ্ছিলেন। সে সময় উল্টো দিক থেকে আসা একটি টোটোকে বাঁচাতে গিয়ে ডিভাইডারে ধাক্কা মারে গাড়ির চালক। গাড়ির সামনে কাঁচ ভেঙে যায়। কাঁচের টুকরো গিয়ে জয়ন্তবাবুর মুখে আঘাত করে, পাশাপাশি আহত হয় গাড়ির চালকও। স্থানীয়রা বিকট শব্দ শুনে এগিয়ে এসে রক্তাক্ত অবস্থায় জয়ন্তবাবু ও চালককে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে মহকুমা হাসপাতালে ছুটে আসেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। প্রাথমিক চিকিৎসার পর জয়ন্তবাবুকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
কিছু কিছু জায়গায় কেটেছে, কিছু ডিপ ইঞ্জুরি আছে, মাথায় একটা ইঞ্জুরি আছে, যেটা রিপেয়ার করা হয়েছে। এবার সিটি স্ক্যান আসুক, সিটি স্ক্যান হোক, মাথায় যদি কোনো ইঞ্জুরি না থাকে ওয়েল অ্যান্ড গুড, চিকিৎসা চলছে।
আমরা কি বেটার ট্রিটমেন্টের জন্য কোথাও রেফার করলেন?
এবার ওনারা যদি চায় যে, তার কারণ হলো এখানে তো রাত্রেবেলা সিটি স্ক্যান করাটা সম্ভব নয়, এবার ওনারা যদি চায় তাহলে বেটার ট্রিটমেন্টের জন্য বড় কোথাও একটু নিয়ে যাওয়া বা রেফার করা।
তো এমনি সেরকম ইনজুরি সেরকম কিছু নেই নাকি? মানে শরীরের অন্যান্য জায়গায় আর কিছু নেই?
দেখে দেখে যেটা মনে হচ্ছে সেরকম ভয়ের কিছু নেই, কিন্তু তারপরও ইনভেস্টিগেশন না হলে তো ফাইনাল কিছু বলা সম্ভব না। এটাই।
স্যার, কাজ টাজ কোথাও ঢুকেছিল?
না, যা ঢুকেছিল সব বের করে দেওয়া আছে।
Thank you sir.
ঠিক ঠিক, thank you.
Hmm, thank you.
হ্যাঁ, না না না, আমি।
আরে সিং সিংহামের বডি দেখা দিয়েছে আজকে। রাজা গজা দুটোকে একসাথে দেখা যাবে।
তো আহ, কি পরিস্থিতি রয়েছে এখন ওনার?
সাব ইন্সপেক্টর জয়ন্ত ঝা, উনি একটা অফিসিয়াল ডিউটিতে যাচ্ছিলেন আহ, গাড়ি করে। আহ, তো আসামপাড়া মোড় যে আছে, ওখানে একটা টোটো চলে আসে। টোটো টোটোকে বাঁচানোর জন্য ওখানে যে ডিভাইডার ছিল, ডিভাইডারতে লেগে যায়। লেগে যাওয়ার জন্য ওনার একটু মুখে আ- আঘাত হয়েছে। এখন স্টেবল আছেন, আমি কথা বলেছি, ভালো আছেন, সুস্থ আছেন। তো ফার্দার বেটার ট্রিটমেন্টের জন্য ওনাকে আর যে ড্রাইভার ছিলেন, ড্রাইভারের একটু মা- মানে ঠোঁট- ঠোঁটে চোট লেগেছে, আহ, খুব বেশি কিছু হয়নি। ওনাকে নিউটেতে পাঠানো হচ্ছে। আর আহ, আমরা এখানে আহ, নিজের অফিসারদের যা- যারা আছে ওনাদেরকে পাঠিয়েছি।
বলছি স্যার, মূলত যেটা শোনা যাচ্ছে যে স্যার ডিভাইডার যে আছে সেই ডিভাইডার কিন্তু স্যার মানে দৃশ্যমান ভালো নয় আর কি, আর বৃষ্টি পড়ছিল ওই সময়, সেই ডিভাইডারে গিয়েই নাকি ওই মানে ডিভাইডারে ভালোভাবে লক্ষ্য করা যায়নি বলেই নাকি সেখানে ধাক্কা মেরেছে এরকম।
আহ, ওই সময় তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর লাইটও ছিল না, তো এই দুটো কারণে, আর সামনে যেহেতু টোটো চলে আসে, সেই জন্য অব- অবশ্যই যে কোনো সময়তে ওইটা দেখা যাবে না, সেটা হয়েছে।
স্যার, কদিন আগেই ট্রাফিক বিভাগ থেকে দু তিন দিন আগেই ডিভাইডারগুলোকে হচ্ছে গার্ড করবার জন্য বা বাঁচানোর জন্য যাতে অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য কিন্তু পুলিশ জেলার পক্ষ থেকে ট্রাফিক বিভাগ থেকে করা হয়েছে, কিন্তু তবুও দুর্ঘটনা রোকা যাচ্ছে না। নিয়ন সাইন বা এই ধরনের কিছু ভাবনা চিন্তা করছেন আপনারা?
এটা নিয়ে আমরা দেখছি কি কি করা যায়। ঠিক আছে, আমাদের একটা ঘটনা হয়েছে, কিন্তু যা বোঝা যাচ্ছে কি এটা শুধু মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, খুবই বেশি হচ্ছিল বৃষ্টিটা, আর লাইট ছিল না, আর সামনে টোটো চলে আসে, এই জন্য হয়েছে।
Thank you sir, thank you.